হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। স্যাং ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এই ভিডিওটা হচ্ছে আমরা চন্দননগরের দিদির বাড়িতে যাচ্ছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্যে। তো সেই সময় যাওয়ার সময়ের ভিডিও, আর ভিডিওটা হচ্ছে সপ্তমীর দিনে যাচ্ছিলাম, জগদ্ধাত্রী পুজোর সপ্তমীর দিনের ভিডিও এটা। তো আমরা বেরিয়েছি প্রায় 10টার দিকে বেরিয়েছি বাড়ি থেকে। তো দেখা যাক বাইকে করেই পুরোটা যাব, এরকমই প্ল্যান আছে। তো সেই মতো 10টার দিকে বেরিয়েছি, কটার সময় পৌঁছাই দেখা যাক। তো যাই হোক, বেরিয়ে আরেকটু সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু গোছাতে গোছাতে একটু দেরি হয়ে গেল। তো সেই জন্য 10টা বেজে গেছিলো বেরোতে, পুরো পাক্কা 10টা 5টা 6 এরকম টাইমেই বেরিয়েছিলাম। কারণ সকাল সকাল যদি না যেতে পারি, আর ওই রাস্তাটা যেহেতু বাইকে করে পুরোটাই যাব, তো অনেকটা রাস্তা, প্রায় 2.5 ঘন্টা 2.75 ঘন্টা মতো লেগে যায়। তো সেই জন্যে একটু ভেবেছিলাম আর একটু সকাল সকাল বেরোবো, কিন্তু হলো না, এই 10টার দিকেই বেরিয়েছিলাম। কারণ না হলে ওই চন্দননগরের ওইখানে রাস্তা বন্ধ করে দেয়, 2টোর পর থেকে বন্ধ করে দেবে। তো সেই জন্যে 2টোর আগেই পৌঁছাতে হবে ওখানে, আর না পৌঁছাতে পারলে আবার এতটা রাস্তা হয়তো রিটার্ন আসতে হবে। কারণ 2টোর পর থেকে সব ঠাকুর দেখতে বেরোয়, তো সেই জন্যে 2টোর পর থেকে প্রত্যেক দিনই বন্ধ করে দেয়, রাত 2টো পর্যন্ত বন্ধই থাকে। তো যতটা শুনেছি সেটাই বললাম। তো এই যে এখন প্রায় কিছুটা রাস্তা এসছি, কিন্তু এখনও অনেকটাই রাস্তা বাকি আছে। হ্যাঁ, তো যাই হোক, যেতে যেতে তোমাদের সঙ্গে এখন কিছুটা কথা বলি। কারণ মানুষের জীবনটা একরকম গতিতে তো থাকে না, কিছু আনন্দ, কিছু সুখ, কিছু মজা, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানুষের জীবন। তো অনেক দিন কোথাও যাওয়া হচ্ছিল না, ভালোও লাগছিল না, কারণ কোথাও বেরোনো হচ্ছিল না। আর যেহেতু আমার বাপের বাড়িটা কাছে, তো সেই জন্যে সেরকমভাবে কোথাও যাওয়ার জায়গা, মানে বাপের বাড়ি গেলে মাঝে মধ্যে একটু তাও ঘোরা হয়, কিন্তু যেহেতু কাছে, তো সেই জন্য আর সেরকমভাবে ঘোরা টোরা কোথাও হয় না। হ্যাঁ, তো মাঝে মধ্যেই দিদির বাড়িতে বা এমনি কোথাও গেলে তখনই একটু যাওয়া। আর বিয়ের পরে তেমনভাবে তো বাপের বাড়ি রিলেশান মানে হ্যাঁ ঘোরা টোরা সেরকমভাবে আগেকার দিনের মতো আর এখন দেখছি মানে সেরকমভাবে আর হয় না। আর বিশেষ করে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো তখন আরোই ওই জিনিসটা সম্ভব হয় না। হ্যাঁ, তাদের স্কুল পড়া এটা সেটা থাকে, তো সেই জন্যে এখন মানুষের বাড়িতে যাওয়া আসা অনেকটা কমে গেছে।
এবারে যেহেতু বাপের বাড়িতে সেরকম আমার মানে রিলেটিভ আছে যা আছে, কিন্তু নিজের বলতে মা আছে, দুটো ভাই আছে। তো বোন দিদি টিদি কেউ থাকলে না হয় তার বাড়িতে যাওয়া বা কিছু, তো সেরকমভাবে তো ঘোরা হয় না। তো আর যেহেতু কাছে, তো শুধু মা আর দুটো ভাই বাড়িতেই থাকে, তো ওদের সঙ্গেই দেখা হওয়া। কিন্তু ওই যে বাপের বাড়িটা একটু দূরে হলে একটা আনন্দ হতো, মজা হতো, হ্যাঁ, যে কিছুদিন পর পর বাপের বাড়িতে যাওয়া, সেই জিনিসটা একটু খারাপ লাগে। বাদ বাকি অনেক কিছু ফেসিলিটি থাকে যদিও কাছে বাড়ি হলে, হ্যাঁ, যেমন অনেক সময় মানে যখন তখন চলে যাওয়া বা কোনো অকেশান পারপাস বা সব কিছু পালন করা, যেমন অনেকে ভাইফোঁটার সময় আসতে পারে না বা রাখি বাঁধার সময় আসতে পারে না, সেই সব জিনিসগুলো সব কিছুই হয়। আর ওই সব জিনিসগুলো মিস হয় না বা ওরকম অনেক কিছুই মিস হয় না। শুধু জাস্ট একটা জিনিসই মানে কেমন একটা লাগে যে একটু দূরে হলে সেখানে গিয়ে অনেক দিন পরে একটা যাওয়ার একটা আনন্দ, একটা মজা, ওই জিনিসটা একটু মিস করি। বাদ বাকি মোটামুটি যা আছে চলে যাবে, আর চলে না গেলেও চালিয়ে নিতে হবে। তো মন খারাপ হলেও কিছু করার নেই, আর ভালো থাকলে ভালো। কিন্তু মানুষের পরিস্থিতিটা মাঝে মাঝে এমন একটা জায়গায় যায় যে কিছু কিছু সময় হয় না, মানুষ আনন্দে থাকলে দুঃখটাকে ভুলে যায়, বা দুঃখে থাকলে আনন্দটাকে হ্যাঁ মানে সেইভাবে তো আর আনন্দ করা যায় না। তো সব মিলেমিশে মানুষের জীবনে তো সব কিছু আনন্দ, সুখ, দুঃখ সব কিছুই আছে। কিন্তু তবুও যাদের জীবনে আনন্দটা একটু বেশি থাকে তারা একটু বেশি হ্যাপি থাকে, কিন্তু যাদের জীবনে আনন্দর চেয়ে দুঃখটা বেশি থাকে তাদের জীবনটাই যেন মনে হয় সব কিছুই যেন বৃথা, সব কিছুই যেন কোনো কিছুই যেন কোনো কাজে লাগলো না। সারা জীবনের কষ্ট, পরিশ্রম, সারা জীবন মানে একটা মানুষের আশা অনেক কিছু থাকে, তো সেই জিনিসগুলো কোথাও না কোথাও গিয়ে যেন থেমে থাকে। তো মানুষ সবাই চায় একটু ভালো থাকতে, একটু আনন্দে থাকতে, একটু হাসি মজা বা ঘোরা বেড়ানো এই সবগুলো করতে, কিন্তু সেটা সব সময় সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। কিন্তু যখন যার ক্ষেত্রে হয়ে ওঠে তখন সেইটুকুনি আনন্দ করাটা ভালো। বাট সব সময় পরিস্থিতিটা এমন এমন থাকে, যার লাইফ, যার পরিস্থিতি সে ছাড়া আর কেউ বোঝে না।
তো সব মিলেমিশে এখন আপাতত ঠাকুর দেখতে যাচ্ছি। দেখা যাক ওখানে গিয়ে ঠাকুর দেখতে গিয়ে কতটা ভালো লাগে বা কি কিছু। যাই হোক, আরেকবার গেছিলাম যদিও, সেটা গেছিলাম অনেক বছর আগে, তখন আমার বিয়েও হয়নি, একটা বান্ধবীদের সঙ্গে গেছিলাম। তো তখন একদিন মতো ঠাকুর দেখেছিলাম আর প্রসেসিংটা দেখেছিলাম, মানে ওই যে ঠাকুর বিসর্জনটা দেখেছিলাম। তো সেরকমভাবে হোল নাইট যেগুলো হয় সারাক্ষণ থাকে লোকজন, অতটা ওইভাবে দেখিনি, হ্যাঁ তাও দেখেছিলাম মোটামুটি। তো আর এই যে ব্রিজ, মানে দক্ষিণেশ্বর পেরিয়ে গেছি, পেরিয়ে গিয়ে ব্রিজে উঠেছি। তো আরও প্রায় এতটা যতটা রাস্তা এসছি আরও এতটা রাস্তা মতোই যেতে হবে। তো এখনও অনেকটা রাস্তাই বাকি আছে, কিন্তু সব ভিডিওটা তো করা সম্ভব নয়। প্রায় 2.5 ঘন্টা 2.75 ঘন্টা লেগে গেছিলো পৌঁছাতে। আর মাঝখানে যেহেতু অনেকটা রাস্তা বসে বসে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মাঝখানে এক জায়গায় দাঁড়ানো হয়েছিল। আর বাড়ি থেকে বেরিয়ে খানিকটা গিয়ে এক জায়গায় দাঁড়ানো হয়েছিল। তো এই দু জায়গায় একটু হালকা করে দাঁড়িয়ে কিছুক্ষণ মানে 2-5 মিনিট রেস্ট নিয়ে তারপর গেছিলাম, কারণ বাচ্চা ছিল সঙ্গে যদিও, আর এতটা রাস্তা ওইভাবে যাওয়া তো সম্ভব নয়। তো বাইকে মানে চড়তে ভালো লাগে, অনেক দূরে লং ড্রাইভের ভালো লাগে, বাট সব সময় যাওয়া হয় না। আর একবার গেছিলাম বাইকে করে, আর এই একবার যাচ্ছি এতটা দূরের রাস্তা। তো যাই হোক, তখন দুজন গেছিলাম, তখন অতটা থেমে থেমে গেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম, গিয়ে ওখান থেকে পুজো টুজো দিয়ে তারপর গেছিলাম, মানে হাফ রাস্তা হাফ রাস্তা এরকমভাবে। আর এবারে যেহেতু বাচ্চা ছিল আর পুজো দিতে গেলে আবার ওখানে অনেকটা সময় লেগে যেত, তো সেই জন্যে আর দক্ষিণেশ্বরের মধ্যে আর গেলাম না। ইচ্ছা আছে কিছুদিন পরে দেখি যদি ভাগ্য হয় আসার, তাহলে আসবো। তো যাই হোক, এখন ঠাকুর দেখতে যাচ্ছি, ওখানে গিয়ে কতটা মজা করলাম, কতটা আনন্দ করলাম সেগুলো তোমাদের সঙ্গে, আর কেমন ঠাকুর দেখলাম সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো। আশা করছি
এই যে পৌঁছে গেছি দিদিদের বাড়িতে, এবার চেঞ্জ করে নেব, তারপরে কথা হচ্ছে।
ভালো লাগবে সবাইয়ের। তো এই যে পৌঁছে গেছিলাম, গিয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপর একটুখানি ভিডিও বানিয়েছিলাম। তো চলো টাটা, সবাইকে ভালো থেকো।